যদি কারো বৃষ্টিতে ভিজে জ্বর আসে, সর্দি, হাঁচি, কাশি হয়, তাহলে একবার হলেও এই হোমিওপ্যাথি ওষুধটা খেতে পারেন। ওষুধটি হলো রাসটক্স। এর সাথে গায়ে হাতে প্রচণ্ড যন্ত্রণা থাকবে, নাক দিয়ে জল পড়বে, কাশি হবে, ভীষণ অস্থিরতা থাকবে, রেস্টলেস হবে, চুপ করে শুয়ে থাকবে না, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করবে, তার কোনো কিছুই ভালো লাগবে না, জল পিপাসা থাকবে না। এই কয়েকটা লক্ষণ দেখে রাসটক্স দিলে 2 দিনের মধ্যেই জ্বর, সর্দি, কাশি, গায়ে হাতে যন্ত্রণা কমে যাবে। ভীষণই কার্যকরী একটা হোমিওপ্যাথি ঔষধ। এছাড়া যদি ঘাম অবস্থায়, অর্থাৎ বাইরে থেকে এসে ঘেমে আছে, এরপর ঠান্ডা জলে স্নান করে জ্বর, সর্দি, হাঁচি, কাশি হয়, তাহলেও রাসটক্স দিলে দারুণ উপকার পাবেন। ওষুধ কীভাবে খাবেন? রাসটক্স 200 শক্তি 1 কাপ জলে 2 ফোঁটা দিয়ে সেখান থেকে 1 চামচ করে সারাদিনে 4 বার খেতে হবে। এরপর জ্বর, হাঁচি, কাশি কমে এলে ওষুধের ডোজ কমিয়ে দিতে হবে। 1 চামচ করে সারাদিনে 2 বার করে খেতে হবে।